ভারতকে ঘৃণা করতে শেখানো হয়েছিল, কিন্তু ভালোবাসতেই শিখলাম। আমি যখন মাদ্রাসায় পড়তাম, তখন হুজুররা আমাদের বলতেন, ভারত মুসলিম বিদ্বেষী দেশ, যেখানে নাকি রাস্তায় রাস্তায় মুসলমানদের হত্যা করে গাছে ঝুলিয়ে রাখা হয়। এই কথাগুলো বলতেন সেই হুজুররাই, যারা আবার ভারতের দেওবন্দ মাদ্রাসায় পড়াশোনা করে এসছেন। মজার ব্যাপার হলো, তারা নিজের অভিজ্ঞতা থেকে কখনোই বলেননি যে দেওবন্দে পড়ার সময় কোনো হিন্দু তাদের কটু কথা বলেছে কিংবা আক্রমণ করেছে। তবুও ভারতের বিরুদ্ধে বিষ ছড়ানোই ছিল হুজুরদের মূল কাজ। আমি যখন বাংলাদেশে নাস্তিক হলাম, তখনও ভেবেছিলাম ভারত বুঝি হিন্দুত্ববাদী, মুসলিম বিদ্বেষী দেশ। কিন্তু এরপর দীর্ঘদিন ভারতে বসবাস করার পর বুঝলাম, হুজুররা যা কিছু বলেছেন তা শুধু মিথ্যাই না, বরং ডাহা মিথ্যা ছিল। ভারতে আমি মুসলিম বিদ্বেষী পেয়েছি, কিন্তু তারা কেউ বিজেপির না। তারা ছিল সেই সব রাজনৈতিক দলের নেতাকর্মী যারা মুসলমানদেরকে মসজিদ মাদ্রাসার খাঁচায় আটকে রেখেছে, আধুনিক শিক্ষা থেকে বঞ্চিত করেছে এবং তাদের দিয়ে সন্ত্রাস করিয়েছে। ভারতে আমি ভালোবাসা পেয়েছি, দিদির ভালোবাসা, দাদার ভালোবাসা এবং বন্ধুর ভালোবাসা। আমার ধর্মীয় পরিচয় তারা জানে, তবুও কেউ ঘৃণা করেনি। বরং আমি যখন বলি আমি নাস্তিক, তখনও অনেকে আমাকে বলেন, তুমি ভালো মুসলিম। কারণ তারা আমাকে আমার জন্ম নয়, মানুষ হিসেবে মূল্যায়ন করে। যদিও আমি নিজেকে মুসলিম পরিচয় দিতে অস্বীকার করি। আমাকে খুন করে ফেললেও আমি নিজেকে মুসলিম বলতে রাজি নই, কারণ আসলেই আমি মুসলিম নই। তসলিমা নাসরিনকে নিয়েও তারা বলে, সে মুসলিম, তবে ভালো মুসলিম। এটাই ভারতের শক্তি, সহিষ্ণুতা ও বহুত্ববাদ। তসলিমা নাসরিনও নিজেকে মুসলিম বলেন না। ভারতীয়দের বুঝতে হবে যে আমরা যারা এক্স মুসলিম, তারা কখনোই মুসলিম না। আমাদেরকে মুসলিম বললে তাতে আমরা অপমানিত বোধ করি। ভারত সবসময় তার প্রতিবেশী রাষ্ট্রগুলোর পাশে দাঁড়িয়েছে। এর ভুরি ভুরি উদাহরণ রয়েছে, কয়েকটা মাত্র উল্লেখ করছি। 3রা নভেম্বর 1988 মালদ্বীপের রাষ্ট্রপতি মামুন আব্দুল গাইয়ুমের সরকারকে উচ্ছেদ করতে একটি অস্ত্রধারী বিদ্রোহী দল, যারা শ্রীলঙ্কার তামিল টাইগারদের PLOTE-এর সহায়তা নিয়ে হামলা চালায়। তারা রাজধানী মালে দখল করে নেয় এবং প্রেসিডেন্টকে উৎখাত করে। ভারত সে সময়ে অপারেশন ক্যাকটাস পরিচালনা করে এবং মালদ্বীপের জনগণকে তাদের হৃত স্বাধীনতা ফিরিয়ে দেয়। শ্রীলঙ্কা, নেপাল এমনকি বাংলাদেশের প্রতিটি সংকটে পাশে দাঁড়িয়েছে ভারত। নেপালে 2015 সালে হওয়া ভয়ঙ্কর ভূমিকম্পের পরপরই ভারত সর্বোচ্চ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল নেপালের জনগণের প্রতি। তাছাড়া ভারত নেপালে গ্রামীণ রাস্তা, স্কুল, হাসপাতাল এবং বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে দীর্ঘদিন ধরে অর্থায়ন করে যাচ্ছে। ভারতীয় সরকারের অনুদানে নেপালে প্রায় স্কুল, মানে 400 প্লাস প্রকল্প, হাসপাতাল, জলসরবরাহ এবং বিদ্যুৎ সংযোগ প্রকল্প তৈরি হয়েছে। 1971 সালে বাংলাদেশের জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু বিনিময়ে পেয়েছে কেবল ঘৃণা। 1971 সালে মুক্তিযুদ্ধের সময়ে বাংলাদেশের 1 কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছে ভারত, এ তো জানা কথা। কিন্তু বাংলাদেশের মুক্তিকামী মানুষের পক্ষে লড়াই করতে গিয়ে কত ভারতীয় প্রাণ হারিয়েছেন জানেন?
বাংলাদেশের মুক্তিকামী মানুষের পক্ষে লড়াই করতে গিয়ে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর প্রায় 3900 জন সদস্য প্রাণ হারিয়েছেন। আমার অভিজ্ঞতা বলে, ভারতকে ঘৃণা করাটা মূলত চীনপন্থী এবং জামায়াতপন্থীদের যৌথ প্রপাগান্ডা। কিন্তু এই মিথ্যা প্রপাগান্ডা সফল হবে না। ধর্মীয় নিরপেক্ষ ভারত তার আশেপাশে সবগুলো দেশের চেয়েই অনেক বেশি উদার এবং অনেক বেশি মহান। এই দেশটিকে ভালোবাসা যায়। আমি গর্বিত ভারতকে ভালোবেসে। I love India. Joy humanism, Joy secularism, Joy Hind.